আপনারা দেখছেন বার্তা এক নজর।
ভাবতরঙ্গের ভাবনায় বসন্ত উৎসব দক্ষিণ শহরতলির বজবজ দুই নম্বর ব্লকের দিরাইপুর অঞ্চলের হুগলি নদীর তীরবর্তী স্বদেশী মেলার মাঠে নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান ভাবতরঙ্গীর উদ্যোগে সপ্তম বর্ষের বসন্ত উৎসব সম্পন্ন হলো। ডোঙারিয়া স্কুল মোড় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বসন্ত উৎসবের সূচনা হয়। অসংখ্য ছাত্রছাত্রীরা সুন্দর নৃত্য করতে করতে স্বদেশী মেলার মাঠের দিকে এগিয়ে যায়। সূচনা লগ্নে উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব। স্বদেশী মেলার মাঠে অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন সাতগাছিয়ার বিধায়ক মোহন চন্দ্র নস্কর, দিরাইপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজকুমার প্রামাণিক, প্রাক্তন জেলার জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ ডাক্তার তরুণ রায়, পঞ্চায়েত সমিতির সদস্য স্বপন কুমার রায়, ক্রীড়াপ্রেমী মানুষ নস্কর প্রমুখ বিশিষ্টজনেরা। ভাবতরঙ্গের ছাত্রছাত্রীরা একে পর এক অভিনব নৃত্য প্রদর্শন করে সকলের মন জয় করে নেয়। বজবজ থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।